আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগের ব্যবসায় পরিচিতি সাবজেক্টের সাজেশন দিব। যারা <clears throat> 2025 অথবা 26 সালে পরীক্ষা দিবে তাদের জন্য এই সাজেশনটা প্রযোজ্য। 2025 অথবা 26 সালে যাদের পরীক্ষা হবে তাদের জন্য এই সাজেশনটা প্রযোজ্য হবে। তার আগে বলে রাখি, অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের যতগুলো অঙ্ক সাবজেক্ট রয়েছে ব্যবস্থাপনা বিভাগের, সবগুলো অঙ্ক সাবজেক্টের আমরা স্পেশাল প্রাইভেট ব্যাচ খুলেছি, যেমন principles of accounting, principles of finance, business math, communication, tax ইত্যাদি ইত্যাদি। সো আপনারা যদি চান আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আজকে আমরা ব্যবসায় পরিচিতি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক সাজেশন দেব, কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, মূলত এটাই আপনাদের আজকে আলোচনা করা হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম অধ্যায়টা রয়েছে ব্যবসায়ের ধারণা। এটাকে 100% গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা 100% গুরুত্ব দিয়ে পড়বেন। খ এবং গ বিভাগের জন্য আমি বলছি। এর পরবর্তীতে রয়েছে ব্যবসায় সংগঠন, এটাও 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপরে বাংলাদেশে যৌথ মূলধনী কোম্পানির এখানে 99% প্রশ্ন, এটা গুরুত্বপূর্ণ। এরপরে বাংলাদেশে সমবায় সমিতি, এটা 90%, ব্যবসায়ের উন্নয়নকারী প্রতিষ্ঠানসমূহ 50%, বাংলাদেশে বাণিজ্য অনুশীলন এটাকে 80% দেওয়া যায়। অর্থাৎ এই যে 6টা অধ্যায় রয়েছে, কোন অধ্যায়টা কতটুকু গুরুত্বপূর্ণ এখানে বলে দেওয়া হয়েছে। যারা শুধু পাস করতে চান প্রথম এবং দ্বিতীয় অধ্যায় পড়ে নেবেন, এরপরে যদি সময় পান তাহলে তৃতীয় অধ্যায় পড়তে পারেন। আর আপনারা যদি চান আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হবেন, সেক্ষেত্রে আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হওয়ার জন্য এখানে ডিটেলস বলে দেওয়া রয়েছে। আরও তথ্য জানতে চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আর কোন কোন সাবজেক্টগুলোতে যুক্ত হতে পারবেন এখানে তালিকা দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আজকের ব্যবসায় পরিচিতি অধ্যায়ভিত্তিক সাজেশন। আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।